ওই ফুল বাগানে গাছের আরে গো, ওই আমার হরি গেছে চলে।
Hello hello
আবার কোথায় রূপ সরিয়েছে, কোথায় রূপ সরিয়ে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে।
hello hello,
আমি বান কি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কোনা থাকো কেন পদ তলে গো, কোনা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কোনা, হৃদয়ে বসিয়া কোনা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, নতুন প্রেমের নাগরী। আর একটা জিনিস আছে,
বলো কি আছে?
কি কি
ওইটা তোমাকে দিব।
কি বলে দাও,
হ্যাঁ ভালো জিনিস গো।
কি দাও। ওটা আর দিদি লিবে গো।
এই ওটা কি?
আয় দেখি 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 ওটা কি?
না না শোন শোন, একটা এদেরকে দেখাচ্ছি আর ওরা হেই উঠছে কেন?
কি বল বল, কেন
এটা এমন কি জিনিস?
এটা তুমি কি নিয়ে এসো তুমি জানো না?
তুই জিনিসটাই নিয়ে এসেছিস ওই জন্য।
ওই দিদি লাগবে আমার না।
ওরে ওই জন্য আমার বউ বলিল এটা লুকিয়ে গোপনে বেচবা।
এই
এখানে তো বেটা ছেলে নাই, সব মেয়ে ছেলে। এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, থাম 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 থাম। না এটা কি জিনিস রে? ও না না, এটা আজকাল মানুষের করোনা হচ্ছিল, এটা মনে হয় যেন মাস্ক।
এই ওটা মাস্ক।
মাস্ক লয়, মাস্ক লয়। না না, এটা মনে হয় চশমা।
এই চশমা, ওটা চশমা না।
আমি জানি এটা চশমা লয়, এটা ছাংনা বে, এটা চা ছাকা ছাংনা।
এই
একদিকে দুধ চা আর একদিকে লাল। না না, তাও তো লাগছে না। ওবে না বে, এটা ওই নিনি নিনি।
এই আচ্ছা, তোমার একটা কথা বলবো,
এক টাকা না পাঁচটা বলো, তোমার কথা শুনতে ভালো।
শোনো না, তোমার বাড়িতে বউ আছে?
হ্যাঁ, কার?
তোমার বাড়িতে বাবার কালে বিয়ে, তোমার বয়স বলতে পারবা কত তোমার?
আমি বাবার কালে বিয়ে করিনি। না না, কার? এই ছিঁড়ি খুঁড়ি নব্বই দাঁড়িয়েছে।
ও, তো বিয়ে করনি?
না না,
ছিঁড়ে করে নব্বই দাঁড়িয়েছে, এখনো বিয়ে করনি।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার বাড়িতে নিশ্চয়ই বউ আছে, সব বউ জিনিসপত্র নিয়ে এসে বিক্রি করতে।
আচ্ছা কবে তেল হলুদ না, তেল হলুদ, তেল হলুদ মেকাইগা না, তেল হলুদ মেকাইলে সুবিধা হবে।
এই শোনো, তোমাদের জিনিস আমরা নিব, দাম বলো।
দিব তো, দিব তুমি, ভাল লাগে না।
দাও না। তাই নাকি?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে,
আহা,
ছেলেবেলার সে দিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার দিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। আয় চোখে চোখে লুকোচুরি কেস হয়েছে, লাগে লাগে দূরে থেকে দিন কেটেছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার রাস্তে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলবো দুজনে। শুরু করো এবারে প্রেম করা শুরু করো, এবারে প্রেম করা। দাও, দাম করলাও, লিবা তো দাম দর করলাও। লাও খালা, ওই সাড়ে সতেরোশো টাকা দিবা। হ্যাঁ তাহলে কত দিবা?
শোনো, দু হাজার লাও গা।
এই, আমি সাড়ে সতেরোশো টাকার এক টাকা কম নেবো না।
এই দেখছিস,
তুমি দু হাজার বললেই হবে না? হবে না, আমি দু হাজার নেবো না।
এই
সাড়ে সতেরোশোর এক টাকা কম নেবো না। না কি গো খালা?
এই শোন না, এদিকে শোন, এই লোকটা হচ্ছে মনে হয় খুব বোকা। ও বলছে সাড়ে সতেরোশো আর আমরা বলছি দু হাজার, তো বলছে এক টাকা কম নিব না।
না রে না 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 না,
এই এদিকে এসো, শোনো না, তাহলে তিন হাজার টাকা নিও,
এক টাকা কম নেবো না রে ধাবড়া ছুরি।
এক টাকা কম নিবে না।
সজ্জা কথা কম বলবি।
এই ঠিক আছে, তুই
ও টানা টানিতে ছিঁড়ে গেল, ও ছুরির হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও দুধের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোর লালি উড়ানি ছুরির সাদা উড়ানি, ও তোর লালি উড়ানি ছুরির সাদা উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে ও তোর সাদা উড়ানি নানির কালো উড়ানি, সাদা উড়ানি নানির কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের আস্তে এই তো ঝিনাক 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 ঝিনাক, ও টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। বাবা ও তোর লালি উড়ানি, ও তোর সাদা উড়ানি, লালি উড়ানি ছুরির সাদা উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হল।
আছে লাও, এবার দাম করলাও, দাম দর করলাও।
তুমি যেটা বললে না সেটাই।
না সেটাই, ওইটা হলো তো বেশ, ঠিক আছে, লাও লিলাও।
হ্যাঁ হ্যাঁ দাও। শোনো না, আমার তো কাপড় চোপড় নিলাম, ঠিক আছে?
হ্যাঁ লীলা, এক টাকা না পাঁচটা হলো।
তো তুমি একটা কথা বলি, তুমি কি কখনো বায়োস্কোপ দেখেছো?
বাইশকো ও আবার কেমন জিনিস, কোন জায়গায় হয়?
হ্যাঁ, ও যা ইন্টারেস্ট জিনিস, কাপড়ের তলে হয়। এই দেখ দেখ, ছি ছি ছি, এই ওই কাপড়ের তলে।
তুই তো বললি রে ছুরি কাপড়ের তলায় হয় বাইশ, তুই তো বললি বাইশকোপ কাপড়ের তলায় হয়,
আরে ওই কাপড়ের তলে না, একটা একটা বাক্সের মধ্যে কাপড় থাকবে, সেখানেই তুমি দেখতে পাবে।
তাহলে কোন কাপড়? হ্যাঁ
তা শোনো না,
এই তুই কাপড় কেন
বেঁধে রাখছে।
এখানে রাখ, রাখ এখানে শিগগির রাখ, হ্যাঁ নাহলে তোর অবস্থা খারাপ হবে, তোর অবস্থা খারাপ হবে। বেশি কথা বলবি না, এ ছুরি যদি বেশি বাড়াবাড়ি করে না, যা হবে তুই বুঝে দিবি না কি গো? আমি না পারলে দু চারজনকে ডেকে উলি যাবো, তুই বুঝে দিবি
এই শোনো না, এখানে হলো বায়োস্কোপে অটোমেটিক সিস্টেম আছে, ঠিক আছে?
তাই নাকি?
তোমাকে যা যা বলি সেটা শোনো।
তাহলে লাও, এটা যাক,
ওটা হলো জ্যাক, হ্যাঁ, এটা ভলিউম, এটা হল এই অটোমেটিক, অটোমেটিক।
এটা ভলিউম এক, না না একবার ভলিউমে মুড়া দিয়ে দেখবো অটোমেটিক। ও আর সুইট একবার টিপে দেবো।
এটা হলো সুইচ, আর এটা ওটা হলো ক্যাসেট।
এটা এইটা ই ক্যাসেট তো বলছিস বটে,
হ্যাঁ, ক্যাসেট পাতলা হয় জানো না?
আরে আর কি আছে বল দেখিনি। এ ছুরির এ ছুরির গায়ে নাই গোশ, তো প্যান্ট খোলার লেগে ব্যস্ত। ও বাস্তা ফেরুল্লাহ, এ ছুরি প্যানেল্লা লিবি দা।
এই
না মনে হয় পৌনে তিন কেজি ওজন হবে।
ওই ওরকমই। তা শোনো, এটা হলো ব্যাটারি।
এটা ব্যাটারি, এটা ব্যাটারি
হ্যাঁ, যদি লাইন পালিয়ে যায় তাহলে ওটাতে চলবে।
তখন চলবে।
আর আমি হলাম ক্লিপ।
কিলি আর জেনারেটর আর হ্যান্ডেল, আমি নাই তোর হ্যান্ডেল মেরেই দিব।
হ্যাঁ, আমি ক্লিপ। জেনারেটর আছে ভিতরে, হ্যান্ডেল আছে। শোনো, তুমি এক দুই তিন বলবে, দেখবে বায়োস্কোপ চালু হয়ে যাবে।
হবে রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
এক দুই তিন,
আরে তার পেলা মোর চড়ালি জওয়ানি,
বাইস্কোপ।
কবলে লাগান লাগি, এ রাজা জি বাজা বাজি কি না বাজি।
বাইস্কোপ।
তালে তালে।
বন্ধ কর, আমার ব্যবসায় লস হয়ে গেছে। ব্যবসা তোদের সাথে থাইলে আমার ব্যবসা চলবে না। তোরা কাপড় কিনবে তা কে না কিনবে তো অন্য জায়গায় বেচবো না কি গো? ওরা পালিয়ে গেল। মিলন ভাই আমার কাপড় গেলি। ওই আমি কেন ভাবি দেশে এলাম, বাপরে বাপ, এই ব্যাঙের মতন ছুরি গুনা ঘোড়ার মতন মারে লাভ। ওই আমি কেন বাপি দেশে গেলাম।
বাপরে বাপ, আমার রসিয়ে দিয়ে বসিয়ে দিল বাপরে বাপ। ব্যাঙের মেতন মেয়ে ঘোড়া, ঘোড়ার মেতন মারে লাভ, কেন বাপি দেশে গেলাম বাপরে বাপ।